25 ভরি সোনা নিয়ে চম্পট দেয় একদল দুষ্কৃতী। শীতলকুচি হাসপাতাল পাড়ায় এক বাড়ি থেকে দিনে দুপুরে দুঃসাহসিক চুরি। বৃহস্পতিবার এই চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। এদিন ওই বাড়ির মালিক সুশান্ত কুমার ঝা জানান, সকাল 11টা নাগাদ তিনি বাড়িতে বসেছিলেন। তারপরে তিনি বাড়ির পাশে একটি চায়ের দোকানে চা খেতে যান। চা খেয়েই তিনি আধ ঘন্টা পর যখন বাড়িতে ফেরেন এবং গেট খুলে বাড়ির ভিতরে ঢোকার চেষ্টা করেন, কিন্তু গেটের ভিতর থেকে লক করে দিয়েছে ওই চোর দুষ্কৃতীরা। তবে বাইরে থেকে গেট খোলা যায়নি। তখন এক ছেলেকে দিয়ে দেওয়াল টপকে ভিতরে ঢুকে গেটের লক খুলে নেন এবং বাড়ির ভিতরে ঢুকে গিয়ে দেখেন আসবাবপত্র সবগুলি এলোমেলোভাবে পড়ে রয়েছে এবং ঘরে থাকা গোদরেজ লকারটি ভেঙে ফেলেছে এবং ওই লকারের মধ্যে ছিল 25 ভরি সোনা, যা নিয়ে চম্পট দেয় ওই চোর দুষ্কৃতীরা। তাছাড়া ওই বাড়ির আর কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়নি বলে বাড়ির মালিক জানান। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে শীতলকুচি হাসপাতাল পাড়ায়। তবে ওই বাড়ির মালিক জানান, আমার বাড়ির ভেতর ঢোকার কোনো বিকল্প গেট নেই, আমার বাড়িতে হয়তো ঢুকে পড়েছেন দেওয়াল টপকে ভেতরে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার police. Bureau report, SLK news.
এই কি ঘটনা ঘটেছে আপনার বাড়িতে?
আরে গেটে তালা দিয়ে আমি চা খাইতে গেছি, চা খাইয়ে আসি, গেটটা যখন খুলি তখন দেখি ভেতরে হ্যান্ডেল দেওয়া। একটা ছেলেকে উপর দিকে তুলে দিয়ে গেটটা খুলে আর দেখি ভেতরে হ্যান্ডেল দেওয়া, তাহলে নিশ্চয়ই কেউ ঢুকছে। তখন গেটটা খুলে ভেতরে ঢুকে দেখি আলমারির লকার টকার সব ভাঙা, সোনা দানা যা ছিল সব নিয়ে গেছে।
আজকে সকালবেলায় ঠিক ছিল কি?
হ্যাঁ, 11টা পর্যন্ত ঠিক ছিল।
11টার পরের ঘটনা,
11টার পরে, 11টার থেকে 12:30
এই সময়ের মাঝখানে তো কি কি ক্ষয়ক্ষতি হলো আপনার?
এই সময়টা ওই সোনাই নিয়ে গেছে, না আর কিচ্ছু নেয়নি, সোনা ছাড়া কিচ্ছু হাত দেয়নি।
আর কোনো কিছু? শুধু কি ওই ঘরে ঢুকছে না আবার অন্য কোনো ঘরে?
না, অন্য কোনো ঘরে ঢোকেনি, কারণ এটা তো দরজা লাগানোই ছিল, কাজে ঢোকেনি অন্য ঘরে।
কাউকে এই বিষয়ে কি সন্দেহ হয়?
না, ওটা বলা মুশকিল, কারণ কাকাও কাকে সন্দেহ করি।
আনুমানিক কত টাকার হবে সোনা?
25 ভরি ধরো, 20-25 ভরি।
কি নাম আপনার আর এই জায়গাটার নাম?
এটা শীতলকুচি হসপিটাল পাড়া।
আপনার নাম?
সুশান্ত কুমার ঝা।
ওকে।